আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আপনারা তো সবাই জানেন যে ফিলিস্তিনে কী পরিমাণে নির্যাতন নিপীড়ন চলছে বোমার আঘাতে সেখানে প্রতিনিয়ত কত বিক্ষত হয়ে যাচ্ছে আমাদের কি ভাই বোন সন্তান ছোট্ট ছোট্ট সোনামণি যাদের কোনো দোষ নেই যারা অবুজ বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে তাদের দেহ উড়ে যাচ্ছে আকাশে এই জন্য সিনেমার দৃশ্যকেও হার মানায় তো আমরা সবাই যে যার অবস্থান থেকে প্রতিবাদ করি অন্তত আমরা আল্লাহ আল্লাহতালার কাছে জবাব দিতে পারবো যে না আমার আমার যতটুকু ক্ষমতা ছিল ততটুকুর মধ্যে থেকে আমি প্রতিবাদ করেছি তো আমরা সবাই প্লিজ আসুন আমরা প্রতিবাদ করি আর আমরা বেশি বেশি করে দোয়া করি আমাদের সে সমস্ত ভাই বোনদের প্রতি আল্লাহতালা যেন তাদের উপরে তার রহমত এবং বর্ষণ করেন এবং ওই জালিমদেরকে যেন আল্লাহ তালা ধ্বংস করে দেন আসুন আমরা বেশি বেশি করে দোয়া করি আর যে যার অবস্থান থেকে ইসরায়েলি পণ্য বয়কট করুন প্লিজ কারণ ইসরায়েলে আমরা যে পণ্যগুলো আমরা কিনি সেই টাকা দিয়ে কিন্তু তারা এই ধরনের আগ্নেয়াস্ত্র কেনে বোমা কেনে কিনে আমাদেরই ভাই বোনদের উপরে তারা সেইগুলোকে বর্ষণ করে তো আমরা প্লিজ আসুন ইসরায়েলি সম মানে সকল ধরনের পণ্যকে আমরা বয়কট করার চেষ্টা করি আর এখন আমি শাহেক আহমদুল্লাহ হুজুরের একটা সুন্দর লেকচার আপনাদের জন্য দিচ্ছি তো আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন আজ থেকে একশত দুইশত বছর পর যখন গাজাবা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠবার আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামের কাঠগড়ায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত হত্যাযজ্ঞ গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আজ সেখানে মানবতা এমন ভাবে হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজাধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজায় প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ আমাকে একটা বাচ্চা ছেলে পাঁচ ছয় বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অঝরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বুলাচ্ছে আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে চেষ্টা শত সহস্র শিশু আজ এতিম হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বম্পিং করে উড়িয়ে দেওয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্তনাদে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়নি ওপর থেকে ড্রোন শট নেওয়া ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়নারা এই অভিশপ্ত ইহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ জীবালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনাইতে আসে প্রিয় ভাইরা আমার আজ পৃথিবীর তথা কথিত সভ্য তথা কথিত উন্নত দেশগুলো প্রকাশ্য দিবালোকে এই অবিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে আজ খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে উঠেছে আজ সেখানে মানবতার মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত শত বছর পর যখন গাজাবা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠগড়ার আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামির কাঠ গোলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে থেকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ইমানি চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার ফিলিস্তিনি ইস্যুতে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এ দেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্ত্বেও এই দেশে আজও পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন গণজমায়েত এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয় নাই আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিনি ইস্যুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন